চলো চলো চলো, ব্যাগটা কাচবো, চলো। অবস্থা দেখো, নাচছে দেখো, তিরিং বিরিং করে এসো, চলো।
কেমন করছো কেন?
ওর খুশি। এই রে, আমি কি করলাম? ওরে বাবা ভয় পাচ্ছি আমি, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি বাবা, ও বাবা ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, ও বাবা, ও বাবা, আমি ভয় পাচ্ছি, বিশাল ভয় পাচ্ছি বাপরে। দেখো দেখো, ও ভাই ভয় পাচ্ছি তো বাবা, ও বাবা ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি তো বাবা, কি ভয় পাচ্ছি আমি। বলি বাবা, এই অবস্থাটা দেখো। কি করেছো তুমি?
কি
এটা পেন নিয়েছে,
তোমার সাথে বলবো?
কি করে ভাঙছে দেখো পেনটা। এই তুমি পেনটা নিয়েছো কেন?
এই একদম ভালো পেন আমার,
হ্যাঁ, অবস্থাটা দেখো, এ দেখো, এটা পেন চুরি করেছে, ঠিক আছে? দাদার পেন, দাদার ডেলি চারটে পাঁচটা করে পেন পাঠাই, একটা করে বাড়ি আসে, কোনো কোনো দিন একটাও বাড়ি আসে না, ঠিক আছে? দাদাকে ইউজ অ্যান্ড থ্রো পেন কিনে দিয়েছি আমি, যে এবার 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 হ্যাঁ কি করবো, কত পেন কিনে দেবে মানুষ?
ইউজ করো আর থ্রো করে দাও।
হ্যাঁ, এক একসাথে আমি যখনই পেন কিনি না, ওই দশটা করে যে বক্স আছে ওই বক্স কিনি, পেন এবং রিফিল।
আমি আমি স্কুলে গিয়ে হারাই বেশিরভাগ,
এবার তা তুই কি করিস, পেনগুলো কোনোদিন ও দেখে না, তারপর বন্ধুদেরকে দেয়, সে পেন আর তাদের থেকে আর নেয়ও না, ঠিক আছে?
ওই জন্য আমি আমি আরো আমি ভালো কাজ করি,
হ্যাঁ ভালো কাজ করে, বন্ধুরা পেন আনে না, বন্ধুদেরকে গিফট করে দেয় ও, ঠিক আছে?
ওই জন্য ওই জন্য ওই জন্য আমি আর দেয় না ওদের কাছে, না না ওই পেন দিয়ে পেন দিয়েছি
সে ওদের কাছে চায়ও না, ওরা দেয়ও না। এইবার ওই পেন আমি রোজ কত পেন দেবো, আমি কত পেন দেবে মানুষ বলো, কত পেন তুমি কিনে দেবে?
তো পেন দি ওকে আমি একটা একজনকে একটা পেন একজনকে আমি একটা পেন দিয়েছি, সে পেন আমি দেখছি ওরা ফেরত দিতে বলে না না আমি কালকের দিনটা, সে আমি এখন দেখি রোজ ও একটা পেনই আনে, আমি একশোটা পেন দিয়েছিলাম, ওই পেন দিয়ে লিখি, ওই পেন দিয়ে করো, সে কালি হয় শেষ হয় না।
কি করে ভাঙছে পেনটা মোনাই। তা ভালো, ওকে গিফট করেছে, ও তো লেখে জিনিসটা ইউজ করে,
লাস্ট লাস্ট ছ মাস ধরে ওই পেনটাই ইউজ করে যাচ্ছে, ফেরতই দেয় না, কালকে কালকে তো
তাহলে ঠিক আছে, ও সেটা ও ও ও ও ইউজ করছে, ঠিক আছে। এরকম কি করে পেন নিয়ে যায়, এসে চায়, এবার তাকে দেয়, আর সে পেন আর আর বাড়ি আসে না, ঠিক আছে?
অনেকে দেখছি পেন ইউজ করে, লোকের পেন পেন ইউজ করে ফেলে দিল, হাই ফাই লোক।
এবার ওর পেন ওরাও ইউজ করে করে এদিক ওদিক ফেলে দেয়, পেন টেন আনে না, কি বলবে তুমি বলো? আর এই যে এটা সেই সুযোগে এই যে কটা পাঁচ ছটা পেন নিয়ে এসেছিলো ওর বাবা আজকে, এই এই করেছে, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, হয়ে গেছে, হয়ে গেছে, কি করে ভাঙছে দেখো, দেখো, ওই দেখো ভাঙা, ও শেষ শেষ শেষ, নতুন পেন, নতুন, এই এই দেখো, এই দেখো, এই দেখো, কি ওটা ভেঙে দিয়েছে।
এই পেন আমি ইউজ করবো না,
দাদা বলছে পেন আমি আর ইউজ করবো না। এই দেখো, এই দেখো কি করে, এই দিস না, ও নিয়ে নেবে, সিরিয়াসলি নিয়ে নেবে।
এটা নেই।
দেখো, এই দেখো পেনের ক্যাপটা, এই দেখো ভেঙে টুকরো টুকরো করা হয়ে গেছে, এই দেখো।
অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো কি করছে দেখো।
এই এই লোকে আবার গাল দেবে, মুখে
কি করছো তুমি? হ্যাঁ কি করছো তুমি ওটা? এই দেখো, এই দেখো, দেখো, বেরিয়ে যাবে এবার এখান থেকে, আর থাকবে না এখানে, পেন নিয়ে চলে যাবে। এই দেখো সব টুকরো টুকরো করেছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, এই দেখো।
ক্যাপটা ভেঙে ছুঁড়ে নামিয়ে দিচ্ছি, শুশু নামিয়ে দিচ্ছি, এসো নামিয়ে দিচ্ছি আমি, এই
ওই তো এইবার নামিয়ে দিচ্ছি। বাবাইকে বললো ওর মুখে পেন আছে, নামানোর সুযোগে নিয়ে নিতে।
নামিয়ে
পুটুকে নামিয়ে দে, নামিয়ে দে। দেখো কি করে পেন নিয়ে ঘুরছে দেখো, দেখার মুখটা দেখা, এখানে নিয়ে আয়, ওর মুখটা দেখা, এই যে এর মুখটা দেখো, এই দেখো মুখটা দেখো, এইবার মুখটা দেখো, তারপরে মুখটা দেখো, এইরকম।
ক্যাপটা ধরো, ক্যাপটা ক্যাপ
এই দেখো এই কালিটা বেরোবে তো, বেরিয়ে এবার সারা ঘর করবে, নিজেও মাখবে আর আমার এই বেডেও মাখাবে।
ক্যাপটা দেখো,
হ্যাঁ বদমাইশি হচ্ছে, বদমাইশি হচ্ছে, তোমার কাজ নেই কোনো? সারা দিন কিছু না কিছু করতে লেগে আছে। এখানে বসেছিল, আমি লিখছিলাম, হ্যাঁ
ও পেন থেকে একটা কালি বের করো, বের করে মাথায় টিকা লাগিয়ে দাও,
এত বদমাশ ও।
ওখানে টিকা লাগিয়ে দাও মাথায় একটা টুকুস করে।
ও দাদা ইয়ে কি বলে হোমওয়ার্কগুলো করছিল এখানে বসে, আমি লিখছিলাম না, মানে ও দাদা লিখছিল আর কি, আর আমি বসে এখানে হোমওয়ার্কগুলো করছি, আবার নিয়ে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখো, দেখো কি বদমাস, দেখো আবার নিয়ে গেছে ভাঙা ক্যাপ।
বারবার বলছি পেনে ক্যাপটা ধরো, পেনে ক্যাপটা ধরো।
এই যে আরে এ নিয়ে চলে গেছে পেনের ক্যাপ,
খা খা খা,
ওই বসে বসে ভাঙবে। তাহলে বলো এইরকম জ্বালাতন করে ও,
খাচ্ছে তো
না খাবে না।
বলে
এই দেখো কি করে দেখো চিবাচ্ছে দেখো, দেখছো এটা কি পাচ্ছ, ওই যে টুকরো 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 করে ভাঙছে দেখো, ওইগুলোকে দে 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 দে, চলে এসছে এখানে, দে দে, যা ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি আমি, বাইরে ফেলে দিয়েছি, আবার দেখতে আসছে, বাইরে ফেলে দিয়েছি আমি।
ও এখন একটা ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। এটা ফেলে দেই আমি, এটা নেই এখানে ফেলে দেই। না না
এই ডোডোর বাবা একে নামিয়ে দাও, ডোডোকে নামিয়ে দাও, নিয়ে যাও তো এখান থেকে, বিশাল জ্বালাতন করছে।
না,
এই দেখো দেখো আবার একটা পেন চুরি করতে এসছে, কি দিলি?
কিছু
এই দেখো, এই দেখো, এই যে, এই যে এই চোরটা এই যে বসে আছে, অবস্থা দেখো। দাদা এই যে হোমওয়ার্ক করছিল, আরে এই যে এই গুন্ডাটাই দেখো, এই দেখো, আমি একটু দাদাকে একটু হেল্প করছিলাম, ঠিক আছে না
হোমওয়ার্ক হয়ে গেছে আমার, আমি বই খাতা করে গুছাচ্ছি না।
ওই যাই হোক, আমি একটু দাদা হোমওয়ার্কগুলো করছিলাম, একটু বসে একটু হেল্প করছিলাম। আরে সেই সুযোগে যে এর থেকে পেন বেরিয়ে গেছিলো, পেন বেরিয়ে গেছিলো আমিই বের করেছিলাম, এই বদমাসটা ওখান থেকে নিয়ে বেরিয়ে গেছে। এইরকম সারাক্ষণ এই একে নামিয়ে দাও তো, নামিয়ে দাও, একদম নিয়ে চলে যাও ওখান থেকে, বদমাস একটা। এই দাদা ভাই এসেছে, আমার দাদা ভাই এসেছে, ওলে বাবালে বাবালে। এই দেখো ফুল কোথা থেকে ফুল এনে কুচিয়েছে ঘরে, হ্যাঁ শুকনো ফুল ওই উপর থেকে মনে পড়ে গেছে। পুট্টু না উপরে গুলো তো না, কোথার থেকে এনেছে সে পুটু? এ পুটু, এই দেখো এই দেখো দাদা এসেছে, চলো চলো। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদা এসছে, দাদা এসছে, চুলকে দে চুলকে দে, ভালো করে চুলকে দে।
আচ্ছা
ওরে বাবা আনন্দটা দেখো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে করছে, তাড়াতাড়ি করে, আচ্ছা হ্যান্ডশেক করে দাও।
আচ্ছা, দু হাত ধরে টানছি। আচ্ছা,
ওরে বাবা, ওই ওই স্পিক পিক না এখন হ্যান্ডশেক হবে, হ্যান্ডশেক, হ্যাঁ hi fi করতে বসে করতে পারে না, যখন দাঁড়ায় দাঁড়ালে তখন দু হাতে করে।
high five high five high five হ্যাঁ, আমার এক্সাইটমেন্ট।
দেখো এই দেখো, হ্যাঁ এক্সাইটেড হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবারে ওরে বাবারে, তুই খুব খুশি খুব খুশি।
হ্যাঁ,
হ্যাঁ
শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
ওরে বাবা, আমার দাদা বাই যাচ্ছে না, খুশি মানে বিশাল খুশি।
কানগুলো তোল, কান কাটে ইঁদুর।
কান কাটা ইঁদুর, ও দাদা বলে কানগুলো নিচু করে রাখবে, পুরো ইঁদুরের মতো লাগে নাকি।
ডোরেমন,
ডোরেমন, ও মনে হয় ডোরেমন বলছে। হ্যাঁ
ডোরেমনে কান লাগে, কান কেটে দিয়েছি তো,
এই যা, এই কি বললি, এই তুই কি বললি?
কান কাটে
অবস্থাটা দেখো, হ্যাঁ চেক করে দাও।
হ্যাঁ ঠিক।
ওই বাবালে, ওই ছোনা মানিকটা,
লজ্জা পেলে কান নিচু করে দেবে।
ও ছন্তু না আমার মানিকটা, আর পুচু মাম্মাটা তো।
কান তোল,
দেখো আমি গিয়েছিলাম দাদাকে টিউশন থেকে আনতে, ঠিক আছে, এইটুকু টাইমের মধ্যে, মানে ওই যেতে দশ মিনিট আর আসতে পাঁচ মিনিট, মানে আসতে টোটোতে চলে এসেছি।
শুয়ে পড়ো, উল্টে যাবে, উল্টে যাবে, উল্টে যাবে।
তো এই পনেরো কুড়ি মিনিটের টোটাল টাইমটা, তার মধ্যে একজনের অবস্থা দেখো, এমন করছে যেন কতদিন পরে দেখলো বাবা দাদা বিদেশ থেকে ফিরেছে। আরে বাস।